পুরাতন Malda পৌরসভা 17 নম্বর ও 5 নম্বর ওয়ার্ড এবং শাহপুরের ছাতিয়ান মোড় এলাকায় বৃহস্পতিবার বজ্রপাতে মৃত্যু হয় তিনজনের। এই মৃত পরিবারগুলির লোকজনের সাথে বাড়ি গিয়ে দেখা করলেন উত্তর Malda কেন্দ্রের বিদায়ী সাংসদ খগেন মুর্মু। তিনি পরিবারের সকলকে সমবেদনা জানান। খগেন মুর্মু বলেন, আমরা দুর্ঘটনাগ্রস্ত পরিবারের পাশে রয়েছি।
বিয়ে হয়ে গেছে। ঠিক আছে। আর যা হয়েছে মানে ঘটনা যখন ঘটে গেছে আর কিছু বলেও হবে না, আর কিচ্ছু করাও যাবে না, যা ঘটে গেছে ঘটে গেছে। আমি এখানে 5 নম্বর ওয়ার্ডে, ওল্ড Malda মিউনিসিপ্যালিটি 5 নম্বর ওয়ার্ডে এসেছিলাম। মনোজিৎ মণ্ডল গত পরশুদিন যে এখানে যে আমাদের বাস পড়ে এখানে মারা গেছেন 11 জন Malda জেলার মধ্যে। তো 11 জনের মধ্যে আমি এই 3 নম্বর বাড়ি যেখানে এসেছি, যে আমাদের এই যে বিশেষ করে আমাদের এই কি বেরোজগার পাড়াতে এখনো আছি। তো এরকম আরও বেশ কয়েকটা বাড়িতে আমাকে যেতে হবে যেখানে যেখানে মারা গেছেন। অর্থাৎ আমাদের এই যে হঠাৎ করে একটা ঘটনা, যেটা হচ্ছে আমাদের কাছে খুবই মর্মান্তিক, যে বাস পড়ে মানুষ মারা যাচ্ছে, বুঝতেই পারছেন না হঠাৎ করে বাস পড়বে, এটা কেউ জানতেও পারছেন না। আজকে এখানে 21 বছরের একটা অল্প বয়সের তরতাজা একটা যুবক মারা গেলেন। এই পরিবারে গেছিলাম, তার এক ভাই আছে, এখন তার বাবা এবং মা আছে। তো এই হচ্ছে একটা সমস্যা। এই সমস্যার মধ্যে মানুষ আজকে হচ্ছে নিজেরা যেভাবে হচ্ছে নিজেদের বাঁচার তাগিদে কাজ করতে যাচ্ছেন, সেদিন ওরা ধান টান সমস্ত বৃষ্টি আসতে পারে, ধানগুলোকে এক জায়গায় করে সেটাকে আবার গচ্ছিত রেখে ধান যাতে না ভেজে তার চেষ্টা করছিলেন। কিন্তু এটা একটা দুর্ঘটনা ঘটে গেছে, খুবই খারাপ লাগছে। তা আমি 11 জনের যারা মারা গেছেন সেই পরিবারের শোক সন্তপ্ত পরিবারের তাদের আমি সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের পাশে এই যে কাজকর্ম করার জন্য এখানে সাহায্যের হাত আমি সবাইকে বলেছি, সবাই যতটুকু সম্ভব আপনারা সাহায্য করবেন। আমিও ব্যক্তিগতভাবে সাংসদ হিসেবে এখানে আমি সাহায্য
আমাদের এখানে Malda র এমপি খগেন মুর্মু এসেছিলো আমাদের বাড়িতে। আমার ভাইয়ের বাজে খবর পেয়ে এসেছিলো। তো এসে উনি বলে গেল যে আমি আছি পাশে, কোনো দরকার বা কোনো কিছু হলে আমাকে ফোন করো, আমি সবসময় তোমাদের পাশে আছি। ওরা গেছিলো জমিতে, ধান কাটা ছিল আমাদের ওখানে, ধান কাটছিল, মানে ধানের পালা দিচ্ছিল। ওই পালাটা দেওয়ার পর ওরা গাছতলায় বসেছিল, কিন্তু বাজ পড়ে ওদের যে ওর মৃত হয়, আমার জামাইবাবু আহত হয়েছে। ওইখানে চারজন ছিল ওরা, যে মরে তার বাবা, ভাই আর জামাইবাবু, চারজন ছিল। ওদের মধ্যে তিনজন ঠিক আছে, একজন মৃত হয়েছে। খগেন মুর্মু স্যার বললো যে আমি আছি পাশে, তোমাদের পাশে আছি, বিপদে আপদে যখন লাগবে আমাকে ফোন করো, আমি হেল্প করবো, সব রকম সহযোগিতা।
সরকার থেকে দিয়েছে যা দেওয়ার, ওইটা পেয়েছি। আর আপাতত এখন আসলে সবাই এসে এসে কথা বলে যাচ্ছে, বলছে পাশে আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।